ভাই, এই প্রেম হলো এককার একটা খারাপ জিনিস। এই ভালোবাসা বললে কিচ্ছু নাই। এই ভালোবাসা এটা ফালতু, স্টুপিড, বোগাস। এই ফাহিম সাক্ষী, এই ফাহিম, এই ফাহিম কি বিশ্বাস হইতেছে না? চলেন দেখে আসি। আব্বু সালাম আলাইকুম, আছেন কেমন?
জি, আমি তো ভালো আছি। সেমিস্টার ফি পাঠাই দিছি, পাইছো?
হ্যাঁ আব্বা, হিয়া কালকেই পাইছি।
আব্বা, ঢাকা শহরে কিন্তু কোনো মেয়েদের পিছনে ঘুরো না, বিভিন্ন রকমের ভাইরাস বেরিয়েছে, সাবধান।
আব্বা এইটা একটা কথা বললেন আপনি, আপনার সাদা সিধা একটা পোলা আমি, এইটা এই চেনলেন আমার আব্বা, আমি খুবই মাইন খেয়ে গেছি, কঠিন রকমের মাইন খেয়ে গেছি। এত মাইন খেয়েছি, মনে করেন আপনি যদি আজকে আমার বাপ না হইতেন তাহলে বলতাম যে আপনি সরি বলেন। আচ্ছা থাক, বাদ দেন, এখন ওই আম্মার দিক খেয়াল রাখেন আর নিজের শরীরের দিক খেয়াল রাখেন, ঠিক আছে? হয়, আচ্ছা আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম। জান পাখি, সোনামণি কই তুমি?
এই তো বাবু, বাসার আশেপাশেই আছি।
তাইলে আসো এলাকায়, একটু আসো দেখা করি। তোমার মুখখানা কতদিন হয়েছে দেখি না।
বাবু এখন তো আসতে পারবো না।
শোনা এমন করে তুমি তুমি আসতে পারবা না, একটা কথা বললা, আমাকে এপিলে এখানে দাঁড়াই করে রাখবা? আসো সোনা আসো, তোমার একটু সুখ দুঃখের আলাপ পারবা, আসো আসো সোনা আসো, আসবা?
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
Thank you, love you, আসো, ওকে রাখি।